আসসালামু আলাইকুম। তোমাদের উপর আল্লাহর শান্তি, রহমত এবং আশীর্বাদ বর্ষিত হোক। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একজন ভণ্ড এবং বিভ্রান্তিকর বক্তা ইউসুফ আলাইহিসসালামের কাহিনী বর্ণনা করার সময় এমন কিছু বানান তৈরি করেছিলেন যা পবিত্র কোরআনে বা খাঁটি নবীর হাদিসে নেই, কেবল তার কল্পনা থেকে। নবীদের সম্পর্কে গল্প তৈরি করা কতটা জঘন্য অপরাধ। আমরা আজ পবিত্র কোরআন এবং খাঁটি নবীর হাদিসের আলোকে এটি নিয়ে আলোচনা করব। এটি কোনো ব্যক্তিগত মতামত নয়, এটি কোনো নির্দিষ্ট মতবাদের সাথে সঙ্গতিপূর্ণ নয়, বরং এটি সরাসরি সর্বশক্তিমান আল্লাহর কিতাব এবং খাঁটি নবীর হাদিসের উপর ভিত্তি করে তৈরি। এই বক্তার বিশ্লেষণ করার পর আমার কাছে স্পষ্ট হয়ে গেল যে তার অনেক অনুসারী আছেন যারা তার দ্বারা সহজেই প্রভাবিত হন না। প্রকৃতপক্ষে বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ এবং সত্যতা যাচাই না করেই যে কোনো কিছু সহজেই গ্রহণ করে। এটি একটি গুরুতর ভুল এবং ভারতের আমাদের ভাই বোনেরাও একই ভুলের মধ্যে পড়ে। এখন আসুন এই ভণ্ড বক্তার বক্তব্যগুলো একটু বিস্তারিতভাবে বিশ্লেষণ করি।
নাম কালীমামা। জুলাইখা কালীমামারে বলে, ও কালীমামা, কোনোভাবে ইউসুফ রে বুঝাতে পারলাম না, একটা কাজ
এই ভণ্ড বক্তা দাবি করেন যে দাসীর নাম কালীমামা। আমার ভাই, কালীমামা নামটি কুরআনে বা বিশুদ্ধ হাদিসে নেই। এটি বক্তার দ্বারা সম্পূর্ণ বানোয়াট। যা আল্লাহর কিতাবে নেই এবং যা নবীর হাদিসে নেই, সে তা উদ্ভাবন করে এবং বলে, আর মানুষ মনে করে যে এটাই ইসলাম। ভাবুন তো, এটা কতটা জঘন্য।
পারলাম না, একটা কাজ করবা, আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা। ওই
এই ভণ্ড বক্তা বলছে যে রাত বারোটার দিকে ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে আসতে বলা হল। এটি একটি জঘন্য মিথ্যাচার। প্রাচীন মিশরে বর্তমানের ঘড়ির সময় বা রাত বারোটার কোনো ধারণাই ছিল না। ঘড়ি তো সেই যুগে আবিষ্কারই হয়নি। ওহির কাহিনীতে নিজের পক্ষ থেকে সময় যোগ করা জঘন্য মিথ্যা। আল্লাহ নবীর ঘটনার সাথে এভাবে মন গড়া তথ্য জুড়ে দেওয়া কোনো সাধারণ ভুল নয়, এটি আল্লাহর ওপর মিথ্যারোপ।
দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা। ওই গোপন কক্ষে যেতে বড় বড় ষাটটা দরজা পার হইতে হয়। কয়টা? ষাটটা দরজায় বড় বড় ষাটটা তালা লাগাবা, তারপরে ইউসুফ রে আমার কাছে নিয়ে
এই ফেক বক্তা বলছে যে সাতটি বড় বড় দরজা এবং সাতটি বড় বড় তালা লাগানোর নির্দেশ দেওয়া হয়েছিল।
এটি চরম অতিরঞ্জন। সূরা ইউসুফ আয়াত তেইশ অনুযায়ী দরজা বন্ধ করার কথা আছে। আল্লাহ বলেছেন সে দরজাগুলো বন্ধ করল, কিন্তু সাতটি দরজা বা সাতটি তালা এর কোনো দলিল কুরআনে নেই, হাদিসে নেই। বক্তা নিজের কল্পনা থেকে এই সংখ্যা বানিয়ে যোগ করেছে।
বাঁচাও। আল্লাহ বললেন, জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও, আমার নবী ইউসুফ রে বাঁচাও। আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলানা হায়াতিল বাব, দরজার দিকে দৌড়াও। কোন দিকে? আরো জোরে বলেন কোন দিকে? ইলানা।
এই জাল বক্তা বলছে যে জিব্রাইল আলাহিসাল্লাম ইউসুফ আলাহিসাল্লামের কানে চিৎকার করে বললেন, দরজার দিকে দৌড় দাও। এটি সম্পূর্ণ দলিলহীন দাবি। কুরআন অনুযায়ী ইউসুফ আলাহিসাল্লাম তার রবের নিদর্শন দেখেছিলেন। সূরা ইউসুফ আয়াত চব্বিশে আল্লাহ বলেছেন, সে তার রবের নিদর্শন অর্থাৎ বুরহান দেখেছিল। কিন্তু জিব্রাইল আলাহিসাল্লাম কানে কানে এসে দৌড়ানোর নির্দেশ দিয়েছেন এমন কোনো বর্ণনা সহি হাদিসে কোথাও নেই। এটা বক্তা নিজে বানিয়ে বলছে।
জুলাইখার খালাতো বোন গতকাল প্রাসাদে বেড়াতে এসেছে। জুলাইখার খালাতো বোনের ছোট্ট একটা দুই মাসের দুধের বাচ্চা, ওইটার নাম হলো কিসিন। ইউসুফ তুমি হাত তুলে বলো কিসিন হলো আমার সাক্ষী। সুবহানাল্লাহ। আইজে মেসর বলে
এই জাল বক্তা বলছে যে সাক্ষী দেওয়া শিশুটির নাম ছিল কিশিন। এটি সরাসরি জালিয়াতি। পবিত্র কুরআনে সূরা ইউসুফ আয়াত ছাব্বিশে তাকে পরিবারের একজন সাক্ষী বলা হয়েছে, কোনো নাম উল্লেখ করা হয়নি। কিশিন নামটি সম্পূর্ণ বানোয়াট। কুরআন যেখানে নাম উল্লেখ করেনি সেখানে নিজে থেকে নাম বসিয়ে দেওয়া, এটা কুরআনের সাথে প্রতারণা।
একটা দুই মাসের দুধের বাচ্চা, ওইটার নাম হলো কিসিন। ইউসুফ তুমি হাত তুলে বলো কিসিন হলো আমার সাক্ষী। সুবহানাল্লাহ। আইজে মেসর বলে আতুরিদু আন তাসখারা মিন্নি, ইউসুফ এটা তুমি কি বলো, কিসিন কেমনে সাক্ষী?
এই বক্তা বলছে যে সেই শিশুটি ছিল দুই মাসের দুধের বাচ্চা। এটিও সম্পূর্ণ বানোয়াট। সেই সাক্ষীর বয়স বা সে কোলের শিশু ছিল এমন সুনির্দিষ্ট তথ্য কুরআন বা সহি সুন্নাহ হয় কোথাও নেই। বক্তা নিজের কল্পনা থেকে এই তথ্য যোগ করেছে।
জুলাইখা বলে ইউসুফ আমি তোমারে ভালোবাসি। ইউসুফ কয় আমি আল্লাহরে ভালোবাসি। জুলাইখা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই। ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই? প্রেমের কথা কি বললেই হয়? বেটা বলে হইতে হবে না। প্রেম তো চোরের জমি নয়, জবরদখল করে হয়, প্রেমের দখল নিতে হলে প্রেমেই নিতে হয়, ঠিক কি না? জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি, আমি তোমার প্রেমে হাবুডুবু খাই। ইউসুফ বলে আমি কারে ভালোবাসি?
কোনোভাবেই ইউসুফ
সবচেয়ে ভয়ঙ্কর ভুল ভাই, এই হুজুর নবীকে নিয়ে রোম্যান্টিক নাটক শুরু করেছে। সে ইউসুফ আলাইহিসসালাম ও জুলাইখার মধ্যে চটুল ও রোম্যান্টিক সংলাপ বসিয়েছে, যেমন প্রেম চরের জমি নয়, এই ধরনের কথা। এটি একজন নবীর চরিত্রে চরম অসম্মান। নবী আলাইহিসসালামদের ঘটনা আল্লাহ কুরআনে অত্যন্ত গাম্ভীর্যপূর্ণ ভাষায় বর্ণনা করেছেন। সেখানে একজন নবীর চরিত্রে এমন হালকা, চটুল ও রোম্যান্টিক সংলাপ আরোপ করা আদব পরিপন্থী এবং নবীর প্রতি চরম অবমাননা। আমার ভাই বোন, ইসলামই সত্য ধর্ম। যদি কেউ এর শিক্ষায় ভুল করে, তার জ্ঞান বা দক্ষতা যাই হোক না কেন, MD EMON TEAM তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দ্বিধা করবে না, বরং তারা সরাসরি এবং প্রকাশ্যে ব্যবস্থা নেবে। আসুন এইবার এই ভণ্ড ফেক জাল, যত বলি ততই কম ভাই, এর ভণ্ডামির শেষ কোথায়? এইবার আসুন এই বক্তার সমস্ত ভুলগুলো আপনাদের প্রমাণসহ বুঝিয়ে দেই। প্রথম বানোয়াট তথ্য, কালীমামা নামক কাল্পনিক চরিত্র। বক্তা দাবি করেছেন যে জুলাইখার এক দাসী ছিল যার নাম ছিল কালীমামা। ভাই, পবিত্র কুরআন বা কোনো সহি হাদিসে কালীমামা নামক কোনো চরিত্রের অস্তিত্বই নেই, কোথাও নেই। এটি বক্তার নিজস্ব মস্তিষ্ক প্রসূত একটি কাল্পনিক নাম। দ্বীনের বর্ণনায় নিজ থেকে কোনো নাম বা চরিত্র যোগ করা সরাসরি মিথ্যারোপে সামিল। আল্লাহর কিতাবে যা নেই, রাসূলের হাদিসে যা নেই, সেটা নিজে বানিয়ে মানুষের সামনে উপস্থাপন করা হচ্ছে এবং মানুষ ভাবছে এটাই কুরআনের কাহিনী। এটা কতটা ভয়ঙ্কর। দ্বিতীয় বানোয়াট তথ্য, ঘটনার সময় রাত বারোটা উল্লেখ করা। বক্তা বলেছেন জুলাইখা নির্দেশ দিয়েছিল আজ রাত বারোটার দিকে ইউসুফকে নিয়ে আসতে। ভাই, এটা একটু চিন্তা করলেই বোঝা যায় কতটা হাস্যকর মিথ্যা। আধুনিক ঘড়ি বা রাত বারোটার এই ধারণা সেই যুগে ছিলই না। ঘড়ি তো সেই সময়ে আবিষ্কারই হয়নি। কুরআনের কোথাও কোনো নির্দিষ্ট সময়ের কথা উল্লেখ নেই। ওহির বর্ণনায় এমন মন গড়া সময় যোগ করা চরম ধৃষ্টতা। এটা ইতিহাসের দিক থেকেও ভুল আর দ্বীনের দিক থেকেও মিথ্যাচার। তৃতীয় বানোয়াট তথ্য, সাতটি দরজা ও সাতটি তালার কথা।
বক্তা বলেছেন, বড় বড় সাতটি দরজা এবং তাতে বড় বড় সাতটি তালা লাগানো হয়েছিল। এটি চরম অতিরঞ্জন।
সূরা ইউসুফের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সে অর্থাৎ জুলাইখা দরজাগুলো বন্ধ করে দিল। এখানে দরজাগুলো বন্ধ করার কথা আছে, কিন্তু কয়টি দরজা ছিল বা কয়টি বড় বড় তালা ছিল এমন কোনো সংখ্যা বা বিস্তারিত বর্ণনা কুরআন বা সহি হাদিসে কোথাও নেই। বক্তা নিজের কল্পনা থেকে এই নাটকীয় বিবরণ যোগ করেছেন। চতুর্থ বানোয়াট তথ্য, জিব্রাইল আলাইহিসসালামের কানে কানে চিৎকার করার দাবি। বক্তা দাবি করেছেন জিব্রাইল আলাইহিসসালাম এসে ইউসুফ আলাইহিসসালামের কানে চিৎকার করে বলেছেন, দরজার দিকে দৌড় দাও। কুরআন কি বলছে দেখুন। সূরা ইউসুফ আয়াত চব্বিশে আল্লাহ বলেছেন, ইউসুফ আলাইহিসসালাম তার রবের নিদর্শন দেখেছিলেন, কিন্তু জিব্রাইল আলাইহিসসালাম সশরীরে এসে চিৎকার করে দৌড়ানোর নির্দেশনা দিয়েছেন এমন কোনো বর্ণনা সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। নবীদের সাথে ফেরেশতাদের যোগাযোগ অত্যন্ত গাম্ভীর্যপূর্ণ বিষয়। এটা নিয়ে এভাবে নাটকীয় গল্প বলা সম্পূর্ণ অবৈধ। পঞ্চম বানোয়াট তথ্য, এবং এটি সবচেয়ে বড় মিথ্যাগুলোর একটি। সাক্ষীর নাম কিসিন এবং তার বয়স দুই মাস। বক্তা সাক্ষীর নাম বলেছেন কিসিন এবং তার বয়স বলেছেন দুই মাস। কুরআন কি বলছে দেখুন। সূরা ইউসুফ আয়াত ছাব্বিশে আল্লাহ বলেছেন, জুলাইখার পরিবারের এক সাক্ষী সাক্ষ্য দিল। ব্যাস, এতটুকুই। সেই সাক্ষীর নাম কিসিন ছিল বা তার বয়স নির্দিষ্ট করে দুই মাস ছিল, এমন কোনো তথ্য কুরআন বা সহি হাদিসের কোথাও নেই। আল্লাহর কিতাবের বর্ণনায় নিজ থেকে নাম ও বয়স বসিয়ে দেওয়া জঘন্য মিথ্যাচার। আল্লাহ যেখানে নাম উল্লেখ করেননি সেখানে নিজে থেকে নাম বসিয়ে দেওয়া, এটা আল্লাহর কিতাবের সাথে প্রতারণা।
ষষ্ঠ এবং সবচেয়ে কুরুচিপূর্ণ ভুল, নবী ও নারীর সংলাপকে রোম্যান্টিক রূপ দেওয়া। বক্তা যেভাবে আমি তোমারে ভালোবাসি ইউসুফ, আমি তোমার প্রেমে হাবুডুবু খাই, এই ধর্মের সংলাপ বর্ণনা করেছেন তা অত্যন্ত কুরুচিপূর্ণ এবং নবীর শানে চরম অবমাননা। পবিত্র কুরআনে অত্যন্ত শালীন ও গাম্ভীর্যপূর্ণ ভাষায় বিষয়টি বর্ণিত হয়েছে। একজন নবীর চরিত্রে এই ধরনের হালকা ও চটুল সংলাপ আরোপ করা নবীর প্রতি চরম অমর্যাদাকর। এবার আসুন দেখি কেন এই বক্তব্যগুলো বিপজ্জনক। কুরআন ও হাদিসের আলোকে তিনটি প্রমাণ দেখি।
প্রথম প্রমাণ, আল্লাহর নামে মিথ্যা বলা সম্পর্কে। সূরা আল আনাম আয়াত তিরানব্বইতে আল্লাহ তাআলা বলেন, তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহর উপর মিথ্যা অপবাদ আরোপ করে। আল্লাহ বলছেন, তার চেয়ে বড় জালেম আর কেউ নেই। এই বক্তা কুরআনের কাহিনীতে নিজের মন গড়া নাম বসাচ্ছেন, সময় বসাচ্ছেন, সংখ্যা বসাচ্ছেন, নাটকীয় সংলাপ বসাচ্ছেন। এগুলো সব আল্লাহর ওপর মিথ্যারোপ। আল্লাহ এই কাজকে সবচেয়ে বড় জুলুম বলে আখ্যায়িত করেছেন। দ্বিতীয় প্রমাণ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুসাল্লামের কঠোর হুঁশিয়ারি। সহীহ বুখারী হাদিস নম্বর একশত নয় এ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার নামে এমন কথা বলল যা আমি বলিনি, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। এই হাদিসটি অত্যন্ত ভয়ঙ্কর। রসুল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলছেন, তার ঠিকানা জাহান্নাম। আর এই বক্তা নবীদের ঘটনায় এত এত মিথ্যা তথ্য যোগ করে মানুষের সামনে উপস্থাপন করছেন। তৃতীয় প্রমাণ, দ্বীনের বিকৃতি। নবীগণের কাহিনী বর্ণনা করার সময় মন গড়া তথ্য যোগ করা দ্বীনকে বিকৃত করা নামান্তর। আল্লাহ যা বলেছেন তা বলতে হবে। আল্লাহ যা বলেননি তা নিজে থেকে যোগ করার কোনো অধিকার কোনো মানুষের নেই, সে যত বড় আলেম বা হুজুরই হোক না কেন। এবার চূড়ান্ত রায়। এই বক্তার পুরো বর্ণনাটি ওহির জ্ঞানের চেয়ে লোকস কাহিনী ও কল্পনার উপর ভিত্তি করে তৈরি। এটি কোনোভাবেই ইসলামী শরিয়াহ অনুযায়ী গ্রহণযোগ্য ওয়াজ নয়। ইসলাম কেবল দলিল ভিত্তিক ধর্ম, অর্থাৎ কোরআন ও সহি হাদিসের ওপর প্রতিষ্ঠিত। এখানে আবেগী গল্প বা মন গড়া কিস্সার কোনো স্থান নেই। আমার ভাই ও বোনেরা, আমাদের সকলের জন্য শিক্ষা হল যে যখনই কেউ কোরআন থেকে কোনো গল্প বর্ণনা করে, তখন আমাদের অবশ্যই এর সত্যতা যাচাই করতে হবে। এটি কি সত্যি কোরআন থেকে এসেছে নাকি বক্তার দ্বারা সংযোজিত? যদি আমরা কোরআনকে তার প্রকৃত অর্থ অনুসারে বুঝতে পারি, তাহলে কেউ আমাদের প্রতারিত করতে পারবে না। কোরআন হল আলো আর মিথ্যা হল অন্ধকার, এবং যেখানে আলো আছে সেখানে অন্ধকার জয় করতে পারে না। একটা কথা মনে রাখবেন, এই বিশ্লেষণটি শুধুমাত্র কোরআন এবং বিশুদ্ধ হাদিসের উপর ভিত্তি করে তৈরি, কোনো পণ্ডিত বা চিন্তাধারার মতামতের উপর নয়।
আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের সকলকে মিথ্যা থেকে রক্ষা করেন, নবীদের সঠিক ইতিহাস সম্পর্কে জ্ঞান দান করেন এবং কোরআন ও সুন্নাহর আলোয় চলতে সাহায্য করেন। আমিন।
আমাদের রিসার্চ MD EMON TEAM এই বক্তার ওয়াজ মাহফিলের বক্তব্য বিশ্লেষণ করেছে। সেই বিশ্লেষণে আমরা দেখিয়েছি যে তিনি ইউসুফ আলাইহিসসালামের কাহিনী বলতে গিয়ে একটিমাত্র ওয়াজে অন্তত সাতটি বানোয়াট ও ভিত্তিহীন তথ্য উপস্থাপন করেছেন, যেমন কালিমামা নামে কাল্পনিক চরিত্র বানানো, রাত বারোটা বলে সময় বসানো, সাতটি দরজা সাতটি তালার কথা বলা, জিব্রাইল আলাইহিসসালামের কানে কানে চিৎকার করার দাবি করা, সাক্ষীর নাম কিসিন বলা, তার বয়স দুই মাস বলা এবং নবীর ঘটনায় রোম্যান্টিক সংলাপ আরোপ করা। এগুলোর কোনোটি কোরআন বা সহিহ হাদিসে নেই। এখন গুরুত্বপূর্ণ বিষয় হল, এই একই বক্তা তার বিষয়ে রিসার্চ করে আমরা তার নামসহ তার প্রকাশিত বইও পেয়েছি। তার নাম ডাক্তার মিজানুর রহমান আজহারী। এক নজরে কোরআন নামে একটি বই প্রকাশ করেছেন। বইটির আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন হয়েছে বারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে রাজধানীর শেরাটন হোটেলে। বইটি অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে এবং সত্যায়ন প্রকাশনের মাধ্যমে বাজারে পাওয়া যাচ্ছে। এখন প্রশ্ন হল, একজন বক্তা যদি একটিমাত্র ওয়াজে সাতটি বানোয়াট তথ্য কোরআনের কাহিনীতে ঢুকিয়ে দিতে পারেন, তাহলে তার লেখা একটি পুরো বইতে কী পরিমাণ ভুল, অতিরঞ্জন বা মনগড়া ব্যাখ্যা থাকতে পারে, সেটা একটু চিন্তা করুন। আমরা এখানে কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছি না, কিন্তু একটি বাস্তব সত্য তুলে ধরছি। যখন কোনো ব্যক্তির পাবলিক বক্তব্যে কুরআনের কাহিনী বিকৃত করার প্রবণতা ইতিমধ্যে প্রমাণিত, তখন তার প্রকাশিত যে কোনো ধর্মীয় বই সম্পর্কে সতর্ক থাকা প্রতিটি মুসলিমের ইমানি দায়িত্ব। এবার আসুন কুরআন ও হাদিসের আলোকে দেখি এই ক্ষেত্রে আমাদের করণীয় কি।
প্রথম বিষয়, কোরআন যাচাই বাছাই ছাড়া কোনো উৎস থেকে গ্রহণ করা যাবে না। সূরা আল হুজুরাত আয়াত ছয়ে আল্লাহ তাআলা বলেন, হে মুহমিনগণ, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তবে তা যাচাই করে নাও। আল্লাহ আমাদের শিখিয়েছেন যে কোনো তথ্য যাচাই করতে, বিশেষ করে দ্বীনের বিষয়ে যাচাই বাছাই আরও বেশি জরুরি, কারণ এখানে ভুল মানে ঈমানের ক্ষতি।
দ্বিতীয় বিষয়, আল্লাহর কিতাবে নিজে থেকে কিছু যোগ করার ভয়াবহ পরিণতি। সূরা আল বাকারা আয়াত উনাশিয়ে আল্লাহ বলেন, সুতরাং দুর্ভোগ তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লেখে এবং তারপর বলে এটা আল্লাহর পক্ষ থেকে, যাতে তারা তার বিনিময়ে সামান্য মূল্য পায়। সুতরাং তাদের হাতের লেখার জন্য তাদের দুর্ভোগ এবং তাদের উপার্জনের জন্য তাদের দুর্ভোগ। এই আয়াতটি একটু গভীরভাবে চিন্তা করুন। আল্লাহ বলছেন, যারা নিজ হাতে কিতাব লিখে বলে এটা আল্লাহর পক্ষ থেকে, তাদের জন্য দুর্ভোগ। এটি মূলত বনি ইসরায়েলের আলেমদের সম্পর্কে নাজিল হয়েছিল, কিন্তু এর শিক্ষা সর্বজনীন। তৃতীয় বিষয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবাণী। সহি বুখারী হাদিস নম্বর একশো নয় এ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার নামে এমন কথা বলল যা আমি বলিনি, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। এবার আসুন আমাদের মুসলিম ভাই ও বোনদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিই। প্রথম পরামর্শ, কোরআন পড়ার জন্য স্বীকৃত ও প্রতিষ্ঠিত তাফসির ব্যবহার করুন, যেমন তাফসিরে ইবনে কাসির, তাফসিরে সাদি বা অন্যান্য প্রতিষ্ঠিত মুফাসসিরদের তাফসির, যাদের কাজ শত শত বছর ধরে মুসলিম উম্মাহ গ্রহণ করেছে এবং যাচাই করেছে। দ্বিতীয় পরামর্শ, যে কোনো নতুন বই বা প্রকাশনা, বিশেষ করে কোরআন সংক্রান্ত হলে, সেটি পড়ার আগে তার বিষয়বস্তু একাধিক নির্ভরযোগ্য উৎসের সাথে মিলিয়ে দেখুন। একজন বক্তার বই পড়ে সেটাকেই কোরআনের ব্যাখ্যা মনে করবেন না, বরং যাচাই করুন। তৃতীয় পরামর্শ, আবেগের বশে কোনো বক্তার প্রতি অন্ধ ভক্তি রাখবেন না। ইসলামে ব্যক্তি পূজার কোনো স্থান নেই। যে কোনো বক্তা বা আলেম ভুল করতে পারেন। আমাদের মানদণ্ড হবে কোরআন ও সহি হাদিস, কোনো ব্যক্তি নয়। চতুর্থ পরামর্শ, এবং এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজে কোরআন অর্থসহ পড়ুন এবং বুঝুন। যখন আপনি নিজে কোরআন বুঝবেন, তখন কেউ আপনাকে মন গড়া গল্প বলে বিভ্রান্ত করতে পারবে না। কোরআন বোঝা কঠিন কিছু নয়। আল্লাহ নিজেই বলেছেন সূরা আল কামার আয়াত সতেরোয়,
আমি কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, কোনো উপদেশ গ্রহণকারী আছে কি?
ভাই ও বোনেরা, আমাদের সবচেয়ে বড় সমস্যা হল আমরা আবেগী জাতি। কেউ সুন্দর করে কথা বললেই আমরা মুগ্ধ হয়ে যাই, কেউ কান্না করে ওয়াজ করলেই আমরা ভাবি ইনি বড় আলেম। কিন্তু ইসলামে মানদণ্ড হল দলিল, আবেগ নয়। সুন্দর কণ্ঠ নয়, সঠিক তথ্য। চোখের পানি নয়, কোরআন ও হাদিসের সাথে সামঞ্জস্যতা। তাই আমাদের আহ্বান হল, যে কোনো বক্তার কথা বা বই গ্রহণ করার আগে কোরআন ও সহি হাদিসের সাথে মিলিয়ে দেখুন। নিরাপদ থাকতে চাইলে প্রতিষ্ঠিত ও স্বীকৃত তাফসির এবং কোরআনের অনুবাদ পড়ুন, যা শত শত বছর ধরে মুসলিম উম্মাহর কাছে গ্রহণযোগ্য। একটি কথা মনে রাখবেন, এই সতর্ক বার্তাটি কেবল কোরআন ও সহি হাদিসের ওপর ভিত্তি করে দেওয়া হয়েছে, কোনো ব্যক্তিগত আক্রোশ বা বিদ্বেষ থেকে নয়। আমাদের উদ্দেশ্য একটাই, মুসলিম উম্মাহকে বিশুদ্ধ দ্বীনের ওপর রাখা। আল্লাহ আমাদের সবাইকে বিভ্রান্তি থেকে হেফাজত করুন, কোরআনের সঠিক বুঝদান করুন এবং যাচাই বাছাই করে দ্বীন গ্রহণ করার তৌফিক দিন। আমিন। আল্লাহর শান্তি, রহমত এবং আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক। আল্লাহ হাফেজ।